ডিজাইনটা এটা দেখুন, এটা একটা সকেট চুরির ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে, সুন্দর একটা ডিজাইন আছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 640 মিলি, এটার প্রাইস আছে 24,200 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পাশার ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম, এটার প্রাইস আছে 36,600 টাকা। আশা করি ডিজাইনটা তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইন এটা দেখুন, এটা একটা লাইট ওয়েট Necklace এর ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 970 মিলি, এটার প্রাইস আছে 44,800 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা বালার ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। মুখের কাজটা দেখুন কতটা সুন্দর লাগছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 8 গ্রাম 570 মিলি, এটার প্রাইস আছে 75,000 টাকা। আমরা একটার ওয়েট এন্ড প্রাইস বললাম, তোমরা চাইলে এক জোড়াও পারচেস করতে পারবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পাল Necklace এর ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 680 মিলি, এটার প্রাইস আছে 25,500 টাকা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পেন্ডেন্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 640 মিলি, এটার প্রাইস আছে 50,400 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা Sakha Badhano Design, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 580 মিলি, এটার প্রাইস আছে 42,500 টাকা। আশা করি ডিজাইনটা তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা নোহা বাঁধানো ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 440 মিলি, এটার প্রাইস আছে 40,300 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের হাতে অনেক সুন্দর মানাবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা গলা ভরা চোকারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 15 গ্রাম 410 মিলি, এটার প্রাইস আছে 1,34,400 টাকা। ডিজাইন এটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটা একটা পাল চোকারের ডিজাইন, ইউনিক একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 240 মিলি, এটার প্রাইস আছে 21,800 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা Earring ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 650 মিলি, এটার প্রাইস আছে 32,700 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা Necklace এর ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 80 মিলি, এটার প্রাইস আছে 45,500 টাকা। আশা করি ডিজাইনটা তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা Sakha Badhano Design, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 400 মিলি, এটার প্রাইস আছে 40,000 টাকা। আশা করি তোমাদের হাতে অনেক সুন্দর মানাবে। চোকারের এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট 15 গ্রাম 710 মিলি, এটার প্রাইস আছে 1,37,000 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। Necklace এর এই ডিজাইনটা দেখুন, লাইট ওয়েট একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 570 মিলি, এটার প্রাইস আছে 41,800 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ডিজাইনটা এটা দেখুন, এটা একটা সীতাহারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 24 গ্রাম 720 মিলি। এটার প্রাইস আছে 2,17,700 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 410 মিলি। এটার প্রাইস আছে 30,700 টাকা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চোকারের এই ডিজাইনটা দেখুন, ইউনিক একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 430 মিলি। এটার প্রাইস আছে 47,700 টাকা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পেন্ডেন্ট ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 580 মিলি। এটার প্রাইস আছে 48,900 টাকা। এই ডিজাইনটা দেখুন, এটা একটা বালা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 9 গ্রাম 650 মিলি। এটার প্রাইস আছে 86,000 টাকা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এটা দেখুন, এটা একটা পাল চকারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 210 মিলি। এটার প্রাইস আছে 20,500 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পাল সীতাহারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে ডিজাইনটা। এটার ওয়েট আছে 4 গ্রাম 740 মিলি। এটার প্রাইস আছে 42,800 টাকা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চোকারের ডিজাইনটা এটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 6 গ্রাম 160 মিলি। এটার প্রাইস আছে 54,500 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। শাখার এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 710 মিলি। এটার প্রাইস আছে 51,500 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, আশা করি তোমাদের হাতে অনেক সুন্দর মানাবে। প্যান্ডেন্ট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 890 মিলি। এটার প্রাইস আছে 25,900 টাকা। আশা করি তোমাদের গলায় অনেক সুন্দর মানাবে। মুখ বালার ডিজাইনটা এটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 8 গ্রাম 110 মিলি। এটার প্রাইস আছে 83,100 টাকা। আমরা একটার ওয়েট অ্যান্ড প্রাইস বললাম, তোমরা চাইলে এক জোড়াও পারচেস করতে পারবে। Necklace এর ডিজাইনটা এটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 4 গ্রাম 680 মিলি। এটার প্রাইস আছে 42,300 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন আছে, তোমাদের গলায় অনেক সুন্দর মানাবে। আশা করি ডিজাইনটা তোমাদের অনেক ভালো লাগবে। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা পার্ল Necklace এর ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 710 মিলি। এটার প্রাইস আছে 25,800 টাকা। ডিজাইনটা এটা দেখুন, এটা একটা সীতাহারের ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, তোমাদের অনেক ভালো লাগবে। এটার ওয়েট আছে 5 গ্রাম 100 মিলি। এটার প্রাইস আছে 45,800 টাকা।
तो जुड़ो हमारे साथ, बनाओ रिश्ता नया।
এই ডিজাইনটা দেখুন, এটা একটা পার্ল চোকারের ইউনিক একটা ডিজাইন আছে, তোমাদের অনেক ভালো লাগবে।
RT jewellers YouTube channel सजे हर दिशा।
এটার ওয়েট আছে 2 গ্রাম 210 মিলি। এটার প্রাইস আছে 20,500 টাকা।
सब्सक्राइब करो, हर पल को चमकाओ। RT JEWELLERS के संग खुशी का गीत गाओ।